আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বিফ রেজালা। এই বিফ রেজালা তৈরি করতে যেমন সহজ, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো বিফ রেজালা তৈরি করার জন্য একটি হাঁড়িতে আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গরুর মাংসের উপরে দিয়ে নিলাম প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে নিলাম এখন আধা টেবিল চামচ জিরা পেস্ট। এখন দিয়ে নিলাম প্রায় এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিলাম প্রায় আধা টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি। বিফ রেজালাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ঝোলটা একটু গ্রেভি হয়, খেতে ভালো লাগে। এখন দিয়ে নিব প্রায় আধা টেবিল চামচের মতো লবণ। এখন দিয়ে নিচ্ছি মাংসের উপরে ছোট দেখে তিনটা তেজপাতা, আর দিয়ে নিলাম তিনটা এলাচ এবং এক ইঞ্চি সাইজে দুইটা দারুচিনি। সবশেষে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো সব ধরনের উপকরণটা মাংসের উপরে দেওয়ার পর এখন হাতের সাহায্যে খুব ভালো করে গরুর মাংসটা একটু ম্যারিনেট করে নিতে হবে। তো এই যে আলহামদুলিল্লাহ মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা ধরিয়ে দিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ গরুর মাংসটা বলক চলে আসছে। আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখেছেন যখন আমি গরুর মাংসটা কষানোর জন্য চুলায় বসিয়েছিলাম তখন কিন্তু কোনো প্রকারের পানি দিইনি। অলরেডি যতটুকু পানি উঠেছে এটা কিন্তু গরুর মাংস থেকেই উঠেছে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। তো বিফ রেজালা তৈরি করার জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট মশলা তৈরি করতে হবে। চলুন সেই মশলাটা একটু দেখে আসি। তো একটি ফ্রিজে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি জত্রি, আর চার ভাগের এক ভাগ নিয়েছি জায়ফল, নিয়েছি পরিমাণ মতো কাজু বাদাম এবং নিয়েছি আমি প্রায় দশ থেকে বিশটি কিশমিশ আর টক দই। টক দইটা ঘরে তৈরি করেছি। তো সব কিছু একত্রে মিক্সড করে ব্লেন্ডারে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে যে দেখুন গরুর মাংসটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু নাড়া দিয়ে দেখাচ্ছি কতটা ভালো করে কষানো হয়ে গেছে। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম এখন গরুর মাংসের উপরে সেই পেস্টটা ঢেলে দিলাম ডিরেক্টলি।
তো এখন ব্লেন্ডার করে নেওয়া সেই স্পেশাল পেস্টটার সাথে গরুর মাংসটা খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ প্রায় তিন থেকে চার মিনিট পর চলে এসেছি। এর মধ্যে দেখুন গরুর মাংস থেকে কিন্তু অলরেডি অনেক তেল উঠে গেছে, তার মানে মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য আমি এক কাপ পানি দিয়ে নিলাম। যেহেতু আমি এটা করব বিফ রেজালা, তাই ঝোলের জন্য বেশি একটা পানি দিলাম না, এক কাপ পানিটাই কিন্তু যথেষ্ট। তো পানিটা দেওয়ার পর এখন আমি আলতো হাতে আর একটু নাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে নিব প্রায় তিন থেকে চারটি আস্ত কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আবারও পাঁচ মিনিট পর চলে এসেছি। এর মধ্যে কিন্তু বিফ রেজালাটা আমার প্রপারলিভাবে রান্না করা হয়ে গেছে। সো নামানোর আগ দিয়ে আমি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আসলে গুঁড়ো দুধটা দিলে হয় কি জানেন, বিয়ে বাড়ির সেই বিফ রেজালার একটা শাহি ফ্লেভার চলে আসে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে। তো আপনারা চাইলে বিফ রেজালাটা নামানোর আগ দিয়ে প্রায় এক টেবিল চামচের মতো একটু ঘি দিতে পারেন, তাহলে কিন্তু ঘর একদম ঘ্রাণে মোমো করবে। তো আমার কাছে আসলে ঘিটা ছিল না, তাই গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম বিফ রেজালা। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।